৮৬ প্রবাহ পথ প্রদর্শক সূরা আত-ত্বোয়ারিক মক্কায় অবতীর্ণ। কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। আর গগন ও পথ প্রদর্শক, আর কিসে জানিবে তুমি কি পথ প্রদর্শক? উজ্জ্বল নক্ষত্র যে করে চকমক। যদিও প্রত্যেক আত্মা যখন ইহার উপর রক্ষক, যাহা থেকে করা হয় সৃষ্টি, অতঃপর মানুষ যেন তাহাতে করে দৃষ্টি। নির্গত জল থেকে করা হয় সৃজন, মেরু ও ভেরুর মধ্য থেকে হয় নির্গমন। অবশ্য তিনি নিয়ন্ত্রক, শক্তিমান, সক্ষম, নিশ্চয় উপর তাহার প্রত্যাবর্তন। যেদিন গুপ্ত বিষয় করা হবে পরীক্ষা নিরীক্ষণ, অতঃপর হবে না তাহার কারণ কোন শক্তি আর না সহায় কোন জন। আর বর্ষণ জাত গগন, বর্ষণ জাত গগন হয় ফিরান, আর নানা রকম ফাটে ভুবন, নিশ্চয় সেই অবশ্য সমাধান বসন। আর সেই নয় অতিরিক্ত অতিরঞ্জন, নিশ্চয়ই তাহারা করে চক্রান্ত চক্কর, আর আমিও করি চক্কর মক্কর। বিদ্রোহীগণকে প্রশ্রয় দেওয়া হয়, অতঃপর তাহাদের দেওয়া হয় কিছুকাল অবসর।